সাংবাদিক সাহেব, আমি আপনাকে একটি ঘটনা বলবো, আপনি শুনবেন মনোযোগ দিয়ে। একদিন নিউটন একটি আপেল গাছের নিচে বসেছিলেন। হঠাৎ তার সামনে একটি আপেল পড়ল। উনি চিন্তা করতে শুরু করলেন, উপর থেকে আপেলটি নিচে পড়ল যে কেন, কেন পড়ল?
এই ঘটনা তো সবাই জানে, এখানে মনোযোগ দিয়ে শোনার কি আছে?
উপর থেকে আপেলটি নিচে কেন পড়লো এই চিন্তা করতে গিয়ে নিউটন আবিষ্কার করে ফেললেন মাধ্যাকর্ষণ বল। আপনি হলে কি করতেন? আপনি কোনো ধরনের চিন্তা ভাবনা না করে আপেলটি ঘচঘচ করে খেয়ে ফেলতেন এবং ভাবতে থাকতেন আরেকটি আপেল পড়লে ভালো হয়, আমি আমার গার্লফ্রেন্ডের জন্য নিয়ে যাব।
আপেল খাওয়ার মধ্যে দোষের কি আছে?
দোষের কিছু নাই। পৃথিবীতে দুই শ্রেণীর মানুষ আছে। এক শ্রেণী আপনার মতো আপেল খোর, কোনো ধরনের চিন্তা ভাবনা না করে ঘচঘচ করে আপেল খেয়ে ফেলে। আরেক শ্রেণী নিউটনের মতো, যারা চিন্তা ভাবনা করে আপেলটি উপর থেকে নিচে কেন পড়ল, তারাই সৃষ্টিশীল মানুষ।
তা আপনি কোন দলে? আপেল খাওয়াদের দলে নাকি চিন্তাওয়ালাদের দলে?
না, আমি নাক ফাটানি ওয়ালাদের দলে।
মানে?
আপনি হয়তো জানেন না, প্রফেসর নিশাত নূর, ওনার বাঁশির মতো একটা নাক আছে, ওটা আমি ফাটিয়েছিলাম। এবং এবং একই প্রক্রিয়া এখন আমি আপনার উপর প্রয়োগ করছি। আচ্ছা, আপনার ব্লাডের গ্রুপ কি?
B positive.
Negative হওয়ার কথা। নেগেটিভ, অবশ্যই নেগেটিভ।
ভাইজান, বান্দরের থাপ্পড় খাইলে কি ইঞ্জেকশন নেওয়া লাগে?
বান্দরের থাপ্পড় কেডা খাইছে? আপনি?
না না, মানে আমি না, মানে আমার ওই মানে ওই দুঃসম্পর্কের খালাতো ভাই।
ও আচ্ছা, আসলে হয়েছে কি, বান্দর যদি থাপ্পড় মারে তাইলে ইনজেকশন লাগে না, বুঝছেন? আর যদি বান্দর থাপ্পড়ের লগে একটা আচর বয়া ফেলায়, আর ওই বান্দর যদি রেবিড ভাইরাসে আক্রান্ত হয়ে থাকে, তাহলে কিন্তু আপনার ইনজেকশন লাগবে।
ভাই, একটা জিনিস বুঝতে পারলাম না, আপনি কোনো বিষয়বস্তু ছাড়া এভাবে হাসতেছেন কেন?
কি? আসলে হয়েছে কি জানেন, পনেরো বছর ধরে দোকানদারি করতেছি, বহুত রুগী দেখছি, কিন্তু বান্দরের থাপ্পড় খাওয়ানোর রুগী দেই নাই, বুঝেন নাই? এই লেগে আসতাছি। কি ওষুধ লাগবো?
আরে যাইতেছেন কেলা, ওষুধ লয়ে যান।
হাসবি না, সব তোর কারণে হয়েছে। আমার বংশে কেউ কোনোদিন আচরও খায় নাই, আর তোর জন্য মানে তোর সাথে গিয়ে আমি বান্দরের থাপ্পড় খেয়ে বংশের মুখে চুনকালি মাখলাম।
হাই, একদম চিৎকার করবি না, একদম মুখ সেলাই করে দেবো, কিচ্ছু হয় নাই।